আওয়ামী লীগ আসবে।
তো আগে ভালো ছিলাম, ভালো ইনকাম করতে পারতাম, এখন ভালো ইনকাম হয় না।
এমনকি ডক্টর ইউনূস সাহেবরও আমরা ওই প্রাইম মিনিস্টার হিসেবে চাই না। শেখ হাসিনা চুরি করেনি, চুরি করেছে আওয়ামী লীগের লোকজন। যেটা শেখ হাসিনা মানে শেখ মুজিবের মায়ে না থাকলে দেশ চালাতে পারবে না। হাসান আবদুল্লাহ তার সারজিস আলম, আমরা তোমাদের প্রোটেক্ট করেছি তাই তোমরা আজকে ওই পর্যন্ত যাইতে পারিছো। যদি আমরা প্রোটেক্ট না করতাম তুমি মামা ভাগাড়ে থাকতে, তোমাদের লাশও খুঁজে পাওয়া যাইতো না। ওই যে তাজউদ্দিন আমাদের ছেলে sohel taj, যারে অনেকেই এখন অনেক কথা বলেছে, কিন্তু আমি তো ওই সময় দেখেছি যে ওই 1 জুলাইতে সে যখন এই ছাত্রদেরকে হারুনের আন্ডার থেকে আনার জন্য সে তো মিডিয়ার সামনে কথা বলেছে। সে একজন জাতীয় চার নেতার এক ছেলে, তার মাও একজন দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাথে জড়িত, তার বাপও আওয়ামী লীগের সাথে জড়িত, সেও আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। পিলখানা হত্যাকাণ্ডের জন্য সে হয়তো পররাষ্ট্র মানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর থেকে সে পদত্যাগ করে চলে আসে, এটা তার জন্য ধন্যবাদ। এইরকম যারা নির্দলীয় নির্ভেজাল, আওয়ামী লীগ বিএনপি জামাত নেই, যাদের নামের পিছে কোনো ব্যাকডেটের মামলা নেই, আমরা চাই এইরকম নিরপেক্ষ মানুষ এসে আমাদের দেশটা চালাক। তা নাহলে আজকের শেখ হাসিনা মানে শেখ মুজিবের মায়ে না থাকলে দেশ চালাতে পারবে না, জিয়া রহমানের ছেলে তারেক রহমান না থাকলে দেশ চালাতে পারবে না। তাহলে আপনারা কি করতে আছেন এদেশে? ওরাই দুইজনে এই দেশের মাথা, ওদের বাবা ছিল, ওদের বাবার কথা শুনে আমরা দেশ স্বাধীন করেছি ৭১-এ। তাই বলে এই না ওদের কথা শুনে আমাদের দেশে আগুন লাগাতে হবে। ওরা থাকবে সাধারণ জনগণের মতন, ওদেরকে আমরা চাই না দেশের প্রাইম মিনিস্টার হিসেবে। আমরা তারেকরও চাই না, শেখ হাসিনারও চাই না, এমনকি ডক্টর ইউনূস সাহেবরও আমরা ওই প্রাইম মিনিস্টার হিসেবে চাই না। আমরা না চাওয়ার কারণ সে তো ওই সেও তো মনে করেন শেখ হাসিনা অবৈধ নির্বাচনে 15 বছর 8 মাস হয়েছে, মানে 10 বছর 8 মাস, সে তো 5 বছর বৈধ ভালোই ছিল, আর সেও তো এরকম অবৈধ ভালোই 1 মাস ছিল। গণতন্ত্র হত্যার প্রথম আসামি আসছে, তাদেরকে করা উচিত। কারণ 96 সালেও শেখ হাসিনা ক্ষমতায় ছিল, ওই 91তে খালেদা জিয়া ক্ষমতায় ছিল। ফিরে যখন 1 সালে ক্ষমতায় আসলো তখনই কিন্তু গণতন্ত্র হত্যা হয়েছে। তাহলে আমি এই যে 22-23 বছর ধরে যে গণতন্ত্র হত্যা হয়েছে, এই গণতন্ত্রের পুরো বিচারটা আমি তাদের হাতে দিলাম। এখন ইন্ডিয়ার সাথে যুদ্ধ বাঁধবে, ইন্ডিয়ার সাথে যুদ্ধ বাঁধলে আমরা পারি কারণ আমাদের জনসংখ্যা কম, ওদের প্রায় 170 কোটি জনসংখ্যা আর আমাদের 21 কোটি, মানে ছোটোতে বড় বুড়ো পর্যন্ত যেটা মরে গেছে তাই তো দুই একটা ধরে 21 কোটি হয়, আর ওকে 170 কোটি জনসংখ্যা, ওদের সঙ্গে আমরা পারবো না। আমাদের 2,26,000 সেনাবাহিনী, ওদের 1,52,000 সেনা ট্যাঙ্ক, ওদের সাথে আমরা কি করে পারবো? আমাদের ভিতরে কিছু দুষ্কৃতী লোক আছে যারা ইন্ডিয়ার সাথে আমাদের যুদ্ধ বাধায় দেওয়ার জন্যে রেডি। পাকিস্তান তারাই এখন দুই বেলা খায় এক বেলা না খায়, তাই তারা আমাদের কি মদত দেবে কি? তাদের সাথে তো এমনি ইন্ডিয়ার যুদ্ধ বাঁধেই আছে, তারা যে ফিরে আবার আমাদেরকে সহযোগিতা করবে এটা আশা করা আমাদের মানে ধিক্কারজনক বিষয়। আর আমরা চাই কখনো কোনো দিন পাকিস্তানের কোনো পণ্য যেন আমাদের দেশে না থাকে, আর আমরা ইন্ডিয়াকে বন্ধু বলে স্বীকৃতি দিছি, তাই বলে এই না যে তুমি বন্ধু হয়ে আমাদের ক্ষতি করবা। আমাদের একটাই দাবি যে আমরা ইন্ডিয়ার সাথে ভালো ভালো চলতে চাই, কারণ আমাদের থেকে ওই জায়গা চাষের সম্পদ বেশি, চাষ বেশি, বাণিজ্য বেশি। আমাদের দেশের এমপি মন্ত্রীরা যায় ইন্ডিয়ায় ট্রিটমেন্টের জন্য, আমরা যাইতে পারি না, আমাদের পাসপোর্ট নেই, আমাদের টাকা পয়সা নেই, তাই আমরা যাইতে পারি না। কিন্তু যে সকল এমপি মন্ত্রীরা আপনারা ইন্ডিয়ার ভায়া হিসেবে যাইতেন, আপনারা কি করবেন? আপনারা তাহলে বাংলাদেশের যে মেডিকেলগুলো আছে সেইগুলো ঠিকঠাক করেন, তাহলে আপনাদের ট্রিটমেন্ট বন্ধ। আর বিশেষ করে যারা ইন্ডিয়ায় যান আপনারা, এরা তো দলীয় লোকও আছে, দেশের সরকারি কর্মচারীরাও আছে। তা আপনারা এই বিষয়টা নিয়ে একটু খেয়াল করেন, ইন্ডিয়ায় যাবেন কেন ট্রিটমেন্টের জন্য? আপনার দেশের গরিব মানুষ ট্রিটমেন্টের জন্য মারা যাচ্ছে, আর আপনি যদি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট হয়ে সুস্থ হয়ে এসে বলতেছেন আমারে ভোট দাও, তা আমরা এরকম কোনো লোক চাই না। আমরা চাই যে নিজের দেশে থেকে মারা যাবো, বাইরের দেশের জন্য মাটি না হয়। আজকের শেখ হাসিনা যেখানে আছে আমরা জানি না যে ওরে মাটি চাপা দেবে না পাথর চাপা দেবে। তারেক রহমান যেখানে আছে আমরা জানি না ওরে মাটি চাপা দেবে না মরে গেলে নদীতে কলার ব্যয় করে ভাসায় দেবে, কলা গাছ আছে কিনা তাও তো জানি না। ডক্টর ইউনূস সাহেব সেই আমেরিকায় দীর্ঘদিন ধরে ছিল, আমি মনে করি না তার আর আমেরিকায় যাওয়ার কোনো দরকার আছে। সে আমাদের দেশটা সঠিক পালি পরিচালনা করে সঠিক একটা নির্বাচিত সরকার দিক। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ফ্রন্ডিং মামলা খাইছে, চিটার বাটপারি মামলা খাইছে, চুরি মামলা খাইছে, এদেরকে যেন দ্বিতীয়বার ক্ষমতায় না আসতে দেওয়া হয়। আর এরা যদি ক্ষমতায় আসে, আমরা 60 লক্ষ রিক্সাওয়ালা আছি পায়ে চালিত, আমাদের ওই মোটরসাইকেলের দরকার নেই, আমাদের ওই মানে এদিক সেদিক আমাদের দরকার নেই, কোনো যানবাহনের দরকার নেই, আমরা রিক্সাওয়ালারা এনাফ। আমরা ওই সেই 49 সাল থেকে এই শহরে আছি, রিক্সা চালাচ্ছি।